কাটোয়ার বড়বাজারে সবজির আগুন ঝরা দাম। বাজার ঘুরলে দেখা মিলছে সবকটা সবজি প্রায় অগ্নিমূল্য দর। সাধারণ ক্রেতাদের অভিযোগ, এই দামে আর সবজি কেনা সম্ভব হচ্ছে না তাদের পক্ষে। অবশেষে আলু আর ডিম নিয়েই বাড়ি ফিরছেন তারা। অন্যদিকে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরাও। ব্যবসায়ীদের বক্তব্য, দাম বাড়ার জেরে ক্রেতার সংখ্যা দিনে দিনে কমছে। খদ্দেররা দাম শুনেই মুখ ঘুরিয়ে নিচ্ছেন, ফলে ব্যবসাও ক্ষতির মুখে। তাদের আরও দাবি, বহুদিন ধরেই এই পরিস্থিতি চলছে, আর এর ফলে সাধারণ মানুষের পাশাপাশি বিক্রেতারাও বিপাকে পড়েছেন।
এত দাম হয়ে গেছে, বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, ফসল নেই, ওই কারণে মানুষের সীমানার বাইরে হয়ে গেছে দামটা। অনেক লোকই কিনতে পারছে না, গরিব কাঙালি লোক খেতে পারছে না। যার পয়সা আছে সে খাচ্ছে, নাহলে ওই ডিম আর আলু নিয়ে পালাচ্ছে।
কাঁচা সবজির দাম এখন আগুন হয়ে গিয়েছে। মধ্যবিত্ত গরিব মানুষের খুবই কষ্টকর। অতিরিক্ত বর্ষার জন্যে চাষিরাও দুর্ভিক্ষের মধ্যে পড়েছে, আর আমাদের অবস্থা আরো একশো আশির নিচে কোনো সবজি নাই। আলুটা একটু কম ছিল, তাও আবার বেড়ে গেল।